বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ রান্না করব ডিম দিয়ে আলু বেগুনের তরকারি। প্রথমে প্যানে তেল গরম করে নিয়েছি। সামান্য পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেওয়ার পর মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো, আদা ও রসুন বাটা ও পরিমাণ মতো লবণ দিয়েছি। ঝাল কমিয়ে বাড়িয়ে নেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। কেটে ধুয়ে রাখা আলু বেগুন দিয়ে দিলাম। নেড়ে দিচ্ছি ভালোভাবে। লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। যদি কোনো অংশ ভালো লেগে থাকে কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন প্লিজ। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও আছি সবসময় আপনাদের পাশে। সামান্য পানি দিয়ে দিলাম ভালোভাবে কষানোর জন্য। ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিলাম যতক্ষণ বলক না ওঠা পর্যন্ত। আবারও কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। নেড়ে দিচ্ছি, ডিমগুলো তরকারির সাথে মিশে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আবারও নেড়ে দিচ্ছি। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত মজা হয়। রান্না হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ মজা হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।